এ দায় দায়িত্ব উনাকে নিতে হবে, উনি এটাকে পলিটিক্যালাইজ করছেন। আমরা সেই মানুষগুলো, সাধারণ মায়েদের, দিদিদের, বোনদেরকে আমরা সমর্থন করছি, তারা লড়াই করেছেন, আজকে প্রত্যেকটা মানুষকে সামনে নিয়ে এসেছে।
মিছিলে মিছিলে যে
আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে তুলকালাম। পুলিশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি। শুভেন্দু অধিকারীকে প্রিজন ভ্যানে তুলল পুলিশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান। উল্টোডাঙ্গার হাটকোমর থেকে মিছিল যাবে সল্টলেকে, নেতৃত্বে শুভেন্দু অধিকারী। স্বাস্থ্য ভবন চত্বরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এরই মাঝে পুলিশ কর্মীরা ঘিরে ধরল arjun সিংকে। তারপর যা হলো দেখুন।
হিড়িড় করে এখানকার ডিসি মিস্টার অনিশ দাস তুলল। ঠিক আছে, ঠিক আছে, এ লড়াই চলছে। আমরা পাঁচজন স্বাস্থ্য ভবনে যেতে চেয়েছিলাম, অনলি ফাইভ। আমি, Sukanta Majumdar, they are not allowed. টেনে হিচড়ে তুললো।
করছেন, রাজনীতির রং দিচ্ছেন।
না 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 না, politics উনি করেছেন। mamata ব্যানার্জি প্রথম দিন ওই ফাঁসি দাবি নিয়ে, নির্যাতিতা ফাঁসি দাবি নিয়ে উনি মাঠে নেমেছেন। আমরা তো অনেক পরে নামলাম, উনি নেমেছেন। এ দায় দায়িত্ব উনাকে নিতে হবে, উনি এটাকে পলিটিক্যালাইজ করছেন। আমরা সেই মানুষগুলো, সাধারণ মায়েদের, দিদিদের, বোনদেরকে আমরা সমর্থন করছি, তারা লড়াই করেছেন, আজকে প্রত্যেকটা মানুষকে সামনে নিয়ে এসেছে।
মিছিলে মিছিলে যে হাঁটলেন, স্পিরিটটা কি দেখলেন কর্মীদের? কর্মীদের স্পিরিটটা কি? কর্মীদের স্পিরিটটা কি?
না না, দাঁড়াবো কেন, এখন তো যাবো, সবাই এসে যাক, চলে যাব।
এই গার্ডরেল ভেঙে যাবেন, গার্ডরেল টপকে যাবেন?
না না, কেন থমকে যাওয়ার কোনো কথা না, আমরা ওখানে যাব। এ রশি টসি বেঁধেছে, কাটার ব্যবস্থা করছি।
Bureau report, channel 24x7।